এই কাঠালি কত বড় বড় নেতা, রাস্তা দিয়ে হাঁটার টাইমে পাবলিক কাফে নেতা আইয়ে আজরাইলে কাঁপবুনি?
না।
আজরাইল ঘরের দরজা আইসা দাঁড়িয়ে রইছে। জিব্রাইলকে হুজুর একজন মেহমান আইছে, ফাতেমা দেহ তো, ফাতেমাকে হুজুর বিশাল বড় দেহ। আল্লাহর হাবিবের বেলাদাতের দিন, শুভ আগমনের দিন, মক্কা নগরীতে জান্নাতি নারীরা দলে দলে আগমন করেছেন। হযরত উম্মুহু লাইলাতাম মাউলিদিহি আসিয়াতু ওয়া মারিয়ামু ফি নিসাতিম মিনাল হযরতিল কুদসিয়া। আসিয়া এবং মরিয়ম সহ জান্নাতি নারীরা আমেনার ঘরে মা হাওয়াও আসছে। সবাই শুধু ওই মহিলার দিকে তাকায়, ভ্রুগুলো সাদা, চুলগুলো সাদা, চুলে কয় বুড়া কিন্তু চেহারায় কয় যুবতী। আপনি কে গো? আমি হইলাম তোমাদের মা হাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এত ডকের মা হাওয়া। দ্বিতীয় সুন্দরী ছিলেন ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী সারা। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সুন্দর ছিল সাতজন। কয়জন?
সাতজন।
এই পৃথিবীতে পাঁচজন মানুষ সবচাইতে বেশি কান্না করেছেন। এক নম্বরে আমাদের আদি পিতা সৈয়দনা হযরতে আদম আলাইহিস সালাম একটানা 360 বছর পর্যন্ত আমার আল্লাহর দরবারে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পড়ে পড়ে কেঁদেছেন। 300 বছর পর্যন্ত আকাশের দিকে চেহারা উঠায় নাই। জিব্রাইল বলে, হে আদম, আপনি এত কান্না করেন, চেহারা কেন আকাশের দিকে উঠান না? আমার আল্লাহ বলেছিল, গন্দম খাইও না, আমি শয়তানের পান্দে পড়ে গন্দম খেয়ে ভুল করে ফেলেছি, এই লজ্জায় আমি আকাশের দিকে চেহারা তুলি না। 300 বছর পর্যন্ত আকাশের দিকে লজ্জা চেহারা তোলেন নাই আদম নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
উনি একটা ভুল করছে ছোট, আর আমরা কত বড় পাপ করি, আমাদের অন্তরে কোনো চিন্তা
আল্লাহ নাই,
আমার অনেক বেশি গুনাহ আছে। আপনাদের হাজীগঞ্জের মানুষের গুনাহ নাই তো?
আছে,
যেভাবে আছে বলছে, মনে নাই আছে নবীর উম্মতের মধ্যে যে বলবে গুনাহ নাই, বুঝবেন এটাই বড় গুনাহগার।
আছে, আছে,
গুনাহ আছে, সুবহানাল্লাহ কর।
আছে, আছে,
আদম নবী কানলেন, তাফসিরে পাওয়া যায় কানতে কানতে এই চোখের পানি পড়ে চোখের চামড়া, গালের চামড়া পচে গেছে, হাড্ডির মধ্যে দাগ পড়ে গেছে। এত কান্দার পরে 360 বছর পরে আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলা দিলেন, ও আল্লাহ, জান্নাতে তোমার নামের সাথে যে মোহাম্মদ নাম মোবারক দেখলাম, ওই নামের উসিলা মাফ করে দাও। সাথে সাথে আদম নবীর দোয়া কবুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই নবীর উসিলায় 360 বছর পরে আদম নবীর দোয়া কবুল হয়েছে, সে আদম সন্তানরা ওই নবীর মহব্বত অন্তরে রাখা লাগেনি?
লাগে।
লাগে?
লাগে।
এখন যদি কেউ বলে নবী দরকার নাই, বুঝবেন এ আর মানুষের মধ্যে নাই। কথা কয় না, সে আর মানুষের মধ্যে
নাই।
প্রথম কান্দলেন আদম নবী। পাঁচজন সবচেয়ে বেশি কাঁদছে কয়জন?
পাঁচজন।
দুই নম্বরে সবচাইতে বেশি কাঁদছে নূহ আলাইহিস সালাম। নূহ মানিয়ে কান্দেন না নবী, আল্লাহর ডরে সারা বছর কাঁদতেন, আল্লাহর ভয়ে শুধু কাঁদতেন। তিন নম্বরে সবচাইতে বেশি কেঁদেছে ইয়াকুব আলাইহিস সালাম, পুত্র ইউসুফ নবীর হারাইয়া একটানা 40 বছর পর্যন্ত কেঁদেছেন, চোখের পানি শুকায় নাই, চোখগুলো সাদা হয়ে অন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে তিনজন। চার নাম্বারে সবচাইতে বেশি কাঁদছেন আমাদের নবীজির কলিজার টুকরা হাসান হুসাইনের মা সাইয়্যিদাতুন নিসা মিন আহল জান্নাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
কেন কেঁদেছেন? আল্লাহর হাবিবের দরবারে আজরাইল হাজির। আজরাইল সাল্লাম বললেন, নবী গো, আপনাকে সালাম দিতে আসলাম। ইন্নাল্লাহ আরসালানি ইলাইকা তাকরীমাল লাকা ওয়া তাশরীফাল লাকা খাসাতাল লাকা। ও নবী, আপনার কাছে আপনার ইজ্জত সম্মানে জিবরাইল আসছে, ইসরাফিল ফেরেশতা আসছে, আমিও আসছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসমাইল ফেরেশতা আসছে, আজরাইল বলে আমিও আসছি। বলে কেন? বলে আপনার খেদমত করার জন্য। হাজীগঞ্জের বন্ধুরা জবান খুলে বলবেন, হাজীগঞ্জ কত বড় বড় নেতা আছে, আজরাইল কি খেদমত করতে আসছে কোনোদিন? যদি আইয়ে তো মারতে আইছে। কথা কয় না। আমগো বাড়িতে আজরাইল কেন আছে? আর আমার নবীর কাছে কয় আমি খেদমত করতে আসছি। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ আকবার, আল্লাহু।
আল্লাহর নবী কয়, আজরাইল রে, এটা কেমন কথা বললা? বলে হুজুর এটাই আল্লাহর সিদ্ধান্ত।
সুবহানাল্লাহ।
ফাতেমা কান্না শুরু করে দিলেন। এগো ফাতেমা, আপনি কান্দেন কেন? সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আজরাইল যেহেতু আইছে, কাউরে না কাউরে লইয়া যাইব। আমার নবী আজকে 3 দিন পর্যন্ত অসুস্থ, না জানি নবীকে নেওয়ার জন্য আসছে। ফাতেমার কান্না দেখে আজরাইলে প্রস্তাব দেয় আমার নবীরে, ইয়া রাসূলুল্লাহ, ইন আমার তানি আন আকবুদা রুহাকা। যারা ওলামায়ে কেরাম আছেন, কদমে হাত রেখে বলি, মনোযোগ দিয়ে শোনেন, মিডিয়ার মাধ্যমে জায়গায় জায়গায় ওয়াজটা যাবে, মিলাইয়া নিবেন। বলছি যদি মিলে আমল করবেন, না মিললে আমল করার দরকার নাই। আমার নবী বলেন, ইন আমার তানি আন আকবুদা রুহাকা, নবীজি গো, যদি আপনি আমাকে অনুমতি দেন আপনার রুহ মোবারক কবজ করার জন্য, ফাঁকা বাত্তু, আমি আপনার জান কবজ করব। আর যদি অনুমতি না দেন, ফাতারাক্তুহু, আমি আপনার জান কবজ করব না। আল্লাহ পাঠাইছে আপনার জান কবজ করার জন্য। এখন আল্লাহ বলে দিলাম, আমার বন্ধুরে তুমি জিগাইও, বন্ধু কি দুনিয়ার কাছে থাকবে নাকি আমার কাছে আসবে, বন্ধুরে জিগাইও। আমার নবীকে আজরাইল দিন, এটা কেমন প্রস্তাব দিলা তুমি? আমি তো জীবনও শুনি নাই। আজরাইলে প্রস্তাব দেয়, আপনি ইচ্ছা করলে থাকেন, ইচ্ছা করলে চলেন। এইবার আজরাইলে কয়, নবী গো, খাস সাতাল্লাকা, এটা আপনার ইজ্জতে, খাস করে আপনার জন্য। আপনার পূর্বে কোন মানুষকে এরকম প্রস্তাব আমার আল্লাহ দেয় নাই। ওয়ালা বাদাকা, আপনার পরেও কিয়ামত পর্যন্ত যত বড় আমলদারি আসবে এরকম প্রস্তাব আজরাইলের পক্ষ থেকে আসবে না। আপনার আল্লাহ আপনারে এত ভালোবাসে, আপনার ইচ্ছার উপরে আপনার জান কবজ করা হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, আলা সুন্নাতুল জামাত, ঈদ মিলাদুন নবী, বায়াতে রাসূল, বায়াতে খুদা, হযরত মাওলানা আবুল হাসিম মুফতি সাহেব কেবলা।
এই, আপনারা বলেন, এই কাঠালি কত বড় বড় নেতা, রাস্তা দিয়ে হাঁটার টাইমে পাবলিক কাঁপে, নেতা আইয়ে। আজরাইলে কাঁপবনি?
জানা।
আজরাইল ঘরের দরজা আইসা দাঁড়িয়ে রইছে।
জিব্রাইলকে হুজুর একজন মেহমান আইছে। ফাতেমা দেহ তো, ফাতেমাকে হুজুর বিশাল বড় দেহ। বলে উনি কে? বলে হাজা মালাকুল মাউত। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
উনি আজরাইল। হুজুর যদি আপনি অনুমতি দেন আপনার ঘরে ঢুকবে, না হয় ঢুকবে না। আমার নবী বলে জিব্রাইল, আজরাইল কারো ঘরে যাইতে অনুমতি নেই, আজকে শুনলাম। আপনার ইজ্জতে আপনার পূর্বে কারো ঘরে ঢুকতে আজরাইল অনুমতি নেয় নাই। ওয়ালা বাদাকা ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আপনার পরেও কারো বাড়িতে আজরাইল অনুমতি নিয়ে যাবে না। নবী গো, এটা আপনার ইজ্জতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা আপনারা বলেন, আমার নবীকে ইজ্জত দিছে কে?
আল্লাহ।
ইজ্জত দিছে আল্লাহ। পাবলিক ভালো আছে, সম্মান করে, হিংসা করে মোল্লা।
ঠিক।
এ যে করে।
ঠিক।
যদি আমার ভুল হয়, আমি প্রতিদিন আপনার এদিক দিয়ে যাই, আমি ডুমুরিয়া মাদ্রাসা চাকরি করি, প্রতিদিন সকালে যাই, বিকেলে আসি। আপনি আমার এখানে দাঁড় করায় ধরতে পারবেন, ভুল কেন ওয়াজ করলেন, জবাব দিয়া যান। কথা বুঝেন না? হ্যাঁ, আমি যে আমাকে আমার কাছে কোনো কিছু জানতে চায়, আমি তারে কোলে টেনে নেই, সে আমার ভাই, জানা প্রয়োজন, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু ভুল ভাল কথা বলে মানুষকে বিপদে পালাবেন, আপনাকে ছাড় দেওয়া হবে না। আমি শৈল্যে বলে পারতাম না, কিন্তু আমার কিতাব তো আছে। কথা কনা কি আছে?
কিতাব আছে।
আপনারা বলেন, যেখানে আজরাইল আমগরে আসার দিয়া মারার জন্য রেডি, সেই জায়গার মধ্যে আমার নবীর ঘরে ঢুকতে আজরাইল অনুমতি নেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সবাই হাত খুলে বলতে হবে, হাত তুলে দেখাবেন ওই নবীর কদমের তলে জীবনটা সব দিতে রাজি আছে?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী, বায়তে রাসূল, বায়তে খোদা, মুফতি মাওলানা।
সাদেন সাদেন সা সা লাগতো না, আমার নাম কম লাগতো না। বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দুঃখ লাগে যুবক ভাইরা, বড় আফসোস লাগে। নেতার দেওয়া রুজির চাকরির টাকা খাইতে স্বাদ লাগে, নেতায় ব্রিজ দিছে, ব্রিজ দিয়া চলতে ভালো লাগে, নেতা রাস্তা করে দিছে, রাস্তা দিয়ে হুন্ডা চালাইতে ভালো লাগে, নেতার নাম নিলে আপনার খারাপ লাগে, তাহলে আপনার নিমো খারাপ। কথা কয় না।
জয়
যেই নবী নামাজ দিলেন, নামাজের ওয়াজ আপনার ভালো লাগে, রোজা দিলেন, রোজার ওয়াজ আপনার ভালো লাগে, হজ যাকাত দিলেন, ঢিলা কুলুপ মেসওয়াক দিলেন, আপনার ভালো লাগে। আমি বলবো ভালো লাগা দরকার, কিন্তু যেই নবী এত কিছু দিলেন, ওই নবীর ওয়াজ করলে আপনার চেহারা মলিন হয়ে যায়, আপনার তো ওইটার মতো নিমুখ হারাম।
জয়।
ঠিক কিনা? যুবক ভাইরা কি বলেন?
ভাই সাহেব আমার, খাতুনে জান্নাত ফাতেমা কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি অনেক কেঁদেছেন। 4 নম্বর কাঁদছেন মা ফাতেমা। 5 নম্বরে পৃথিবীতে সবচাইতে বেশি যিনি কেঁদেছেন, নিজের চোখ দিয়া সজ্ঞানে অসুস্থ অবস্থায় কারবালার জমিনে হাজির থাইকা নিজের বাবার গলায় ছুরিটা কেমনে চালাইছে, নিজের বাবা জয়নুল আবদিনের বাবা ইমাম হুসাইন রে কেমনে কষ্ট দিছে সীমারে, এটা নিজের চোখ দিয়া দেখা দে কান্না শুরু করলেন। ইন্তেকাল পর্যন্ত কোনোদিন চোখের পানি শুকায় নাই। 5 নম্বরে সবচাইতে বেশি কেঁদেছেন এই পৃথিবীতে জয়নুল আবেদিন। আপনারা বলেন, এটা আমার সাথে জবাব দিয়ে, যে যেই দল করেন, যেমন আমি ইসলামিক ফ্রন্ট করি, আমার দলের নেতার আমার কি আছে, মায়া আছে। আমার নেতার ক্ষতি হইলে আমার মনে কষ্ট লাগবে, কথা কন। আপনার নেতার কোনো ক্ষতি হইলে আপনার মনেও কি লাগবে? জান্নাতের যুবকদের সর্দার, আমরা যারা জান্নাতে যেতে চাই, আমার নবী বলছেন আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবে মিন আহলিল জান্নাহ। ইমাম হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। যুবক ভাইরা জবান খুলে বলেন, দুনিয়ার নেতায় কষ্ট পেলে যদি আপনার কষ্ট হয়, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইনের গলায় ছুরি চালায়া দিছে, মুহররমের চাঁদে যাদের কষ্ট লাগে না, এরা কি জান্নাতের আশা করতে পারে? বড় আফসোস লাগে, মুহররমের চাঁদ চলে যায়, ইমাম সাহেব হুজুর মসজিদের মিম্বরে দাঁড়াইয়া হাসান হোসেনের ওয়াজ মুখ দিয়ে আসে না, সুবাদা কারবালার রাতটা ডিলাগুলোকে ওয়াজ করে। আরে কথা কয় না।
আছে এরকম বহু
সুয়াদা কারবালাটা কি ওয়াজ করে? ডিলাগুলোক মেসোয়াকের ওয়াজ করে সুয়াদা কারবালার রাত। কোনটা বিয়া কোনটা সাঙ্গা এটাতে চিনে না। ভাই সাহেব বন্ধুরা আমার, এরকম হুজুর নাই নি, কথা কয় না।
আছে।
রবিউল আউয়াল চান আসলে সারা পৃথিবীতে জুলুস হয়। এখন আর ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আমার মতো ছোট্ট একটা বাংলাদেশ নবীর মিলাদ না পড়লে কি হবে? সারা পৃথিবীর মুসলিম কান্ট্রি রসুল পাকের মিলাদ ক্যাম্প করতেছে।
সুবহানাল্লাহ।
এখন আর মানুষকে ফাঁকি দেওয়ার সুযোগ নাই।
নাই।
ভাই সাহেব, এত মানুষে রবিউল আউয়ালের চাঁদ আসলে একটু নবীজির শানে আলোচনা করে, টিভিতে দেখা, টেলিভিশনে আলোচনা, পত্রিকা আসে, আর ইমাম সাহেবের মুখের মধ্যে কোন বেড়ামে ধরলো, এতে মিলাদুন নবীর জুমার দিনেও নবীর শানে কিছু কয় না, সেদিন ওয়াজ করে লেট্টুনও গেলে কোন দোয়া বরণ লাগবে। আর আমার দেশের শ্রোতারা এমন বক্ত হচ্ছে, আরে বাপরে আমুলি ওয়াজ করে, আমুলি ওয়াজ তো করবো, হেডার ওয়াজ আরেকদিন করক না, আজকে মিলাদুন নবীর দিন, আজকে একটু মিলাদের কথা বলক না। কি কোন আপনারা, কি কন? দাওয়াত দিলাম বিয়া, এইতে আইকো মেজুন দিলাম বিয়া, এতে কি কয়? আপনারা দেশে বউ ভাতার বিয়া বেশ কম আছে নি? যেইতে বউ ভাতার বিয়ের অনুষ্ঠান ছিল না, এটা দাওয়াত না দেওয়ান ভালো না। বহুত হুজুর আছে এরকম সমাজ। আর আমি এখন যে কথা বলতেছি, হ্যাঁ শোনেন, আমি এখন যে কথা বলতেছি আপনারা ও আর শুনবেন আশিকি হুজুরের কাছে, আমি একটু আলোচনা করতেছি আর কি। আমি এখন যে কথাগুলো বলতেছি, যদি এর কারণে আপনারা জীবনে আমাকে আর দাওয়াত নাও দেন, জীবনে আমার সালামও না দেন, তবুও বলবো হুসাইন আমার মাওলা, হুসাইন আমার জীবন, হুসাইন আমার চাঁদ, হুসাইনকে ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার হুসাইনকে যারা শহীদ করেছে আমি তাদেরকে মানি না, মানি না, মানি না।
ঠিক ঠিক।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, শুহাদায়ে কারবালা, আল্লামা আবুল হাশিম মিয়াজি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এখন মহরমের চাঁদ, আজকে যেই নতুন তারিখ, হিজরি সালের তারিখ, কারো মনে আছে? ইংরেজি আসলে হ্যাপি নিউ ইয়ার, বাংলা আসলে পহেলা নববর্ষ, ফান্তাবাতের দাওয়াত। কথা বুঝছেন না? বাঙালিতে উল্টা বুঝে, এত দামি মাছের ফসাইয়া শুকাইলে এটার দাম আরো বাড়ে। আর ফান্তাবাত গরম ভাতও ফানি ঢাললা ফান্তাবাত বানাইয়া খায়। আর এই যে আরবি সান আজকে প্রথম দিন আসলো, কেউ কারো কারো শুভেচ্ছা দিছেন? অনেকে জানেন না এটা কোন সান চলতেছে। এই হলো মুসলমানের অবস্থা। মহরমের সান প্রথম মাস, কথা বলেন ঠিক কিনা? গতকাল পর্যন্ত ছিল 1446 হিজরি, আজকে থেকে 1447 হিজরি।
এই মহরমের চান্দে আমরা অন্য আলোচনা যাই শুনি বা না শুনি, ছোটকালে দেখতাম মা চাচিরা বলতেন, বাবা দুইটা ব্যাটারি আন, একটা ব্যাটারি আনি, রেডিওতে কারবালার জারি গান গাইব, কারবালার আলোচনা করবে, গজল গাইবে, মহরমের 10 তারিখে শুনতে হবে। মা চাচিরা বাবা চাচারা বৈশা বৈশা মহরমের ঘটনা শুনতো কিনা?